আপনারা কি বানাচ্ছেন? আলুর পাঁপড় নাকি?
হ্যাঁ, পাঁপড়।
হ্যাঁ, আমরা আলুর পাঁপড় বানাচ্ছি।
হুম।
মানে পাঁপড় তৈরি করছেন।
হুম, আচ্ছা।
পাঁপড় তৈরি করছি।
তো আলুটাকে কি করলেন প্রথমে?
আলুটাকে ধুয়ে নিলাম, আলুটাকে ধুয়ে ছিলে নিলাম।
তারপর তারপর
তারপর এবার কাটতে ধরেছি,
তারপর কেটে নিয়েছেন।
কেটে নিয়েছি।
কি কেটেছেন? চোচা?
হুম।
ও, এগুলো আলুর চোচা কেটেছেন, তাই তো?
হুম।
তারপর এবার এটাকে
যে বানাচ্ছি,
ডিজাইন করে
ডিজাইন করে বানাচ্ছি।
চাক করছেন, তাই তো?
হ্যাঁ,
হুম।
তো খেতে কেমন লাগে?
ভালো লাগে।
এটা কি সবাই খেতে পারে, বাচ্চা বয়স্ক সবাই?
সবাই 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 খাবে।
বাহ। তো এটা এখানে দিলে কি হবে? এটা শুকোনোর জন্য নাকি?
হুম।
তাহলে এটা ভালোভাবে শুকোবে, তাই তো?
হবে।
ও, এরপরে কি কোথায় দিবেন? রোদে না এমনি এইভাবে রেখে দেবেন?
একটু হালকা একটু রোদে দিব, জলটা গায়ে একটু টানে যাবে।
রোদে।
আচ্ছা, ও জলটা টেনে যাবে।
হুম। এই যে রস হয়ে আছে না, রসটা টেনে যাবে।
ও, এখন এটার রস আছে, তাই তো?
হুম।
ঠিক আছে, তাহলে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে আলু পাঁপড় বা চিপ তৈরি করে আমরা বাড়িতে বানিয়ে খেতে পারবো। তো এরপরে আমরা এটাকে ভেজে খাবো, তাই তো?
হুম।
কিসে, তেল দিয়ে না এমনি?
না, তেল দিয়ে।
তেল দিয়ে, তেল দিয়ে
তেলে?
তেল দিয়ে
ভেজে।
আচ্ছা, ঠিক আছে,
হালকা একটু ঘি দিলে ভালো হয়।
ঠিক আছে।